শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে তোমরা যারা পরীক্ষা দিলে তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, খুবই আপডেটেড বিষয় পাওয়া গিয়েছে। তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ করতে চেয়েছে দেখো উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এবার কিন্তু মাত্র একদিন মাঝে রেখেই কিন্তু রেজাল্ট প্রকাশ করে যাচ্ছে মেডিকেল ভর্তি কমিটি। তো তোমাদের ভর্তি পরীক্ষায় কিন্তু এবার অংশগ্রহণ করেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জন এবং প্রতিটি আসনের জন্য লড়ছে কিন্তু পঁচিশ জন করে শিক্ষার্থীরা। অর্থাৎ এবছর কিন্তু কম্পিটিশন অর্থাৎ তোমাদের প্রতিযোগিতা কিন্তু অনেক বেশি হাই। তারপরে তোমাদের সরকারি মেডিকেল কলেজ রয়েছে কিন্তু সাঁইত্রিশটি, অর্থাৎ সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজের সুযোগ পাবে ভর্তির। সেখানে আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি। এখানে এবার তোমাদের কাটমার্ক কিন্তু সাতষট্টি আশেপাশে থাকবে। অনেকে অনেক কথা বলতেছে, কিন্তু তোমাদের প্রশ্নটা কিন্তু সত্যি অনেক স্ট্যান্ডার্ড মানে রয়েছে। অনেকেই কিন্তু ঠিকমতো অনেক প্রশ্নতে অনেক বেশি ঘাবড়ে গিয়েছিল, যার কারণে তোমাদের যে যতই বলুক কাটমার্ক কিন্তু সাতষট্টি আশেপাশেই থাকবে ইনশাল্লাহ। তোমাদের বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে কিন্তু সাতষট্টিটি শিক্ষার্থীরা, সেখানে আসন সংখ্যা রয়েছে ছয় হাজার পাঁচশো সাতান্নটি। তোমরা পাঁচ নম্বর চল্লিশ অর্থাৎ চল্লিশ নম্বর পাঁচ নম্বর পেলেই কিন্তু তোমরা বেসরকারি মেডিকেল কলেজগুলোতে আবেদনের সুযোগ পেয়ে যাবে। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের কিন্তু চল্লিশ নম্বর পাঁচ মার্ক থাকতেই হবে। আর তোমাদের সমান নাম্বার পেলে, অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী দেখা হলো কোনো শিক্ষার্থী সত্তর পেয়েছে আর এক শিক্ষার্থী সত্তর পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের বয়স অনুযায়ী মেধা তালিকা করা হবে। অর্থাৎ সমান নাম্বার পেলে যার বয়স অনুযায়ী তোমাদের মেধা তালিকাটা করা হবে। আর তোমাদের মেডিকেল ভর্তি রেজাল্ট কিভাবে সবার আগে দেখতে পাবে এই নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও থাকবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।